করার চিন্তা ভাবনা করেছি।
পানি দাও, পানি দাও, তুমি পানি দাও, পানি দাও, রাখো।
আপনি নেন, এই সাংবাদিককে দেন ছবিটা, ইয়েটা ক্যাপশনটা নেওয়ার জন্য।
আরে একজন ধরেন। ধরেন। আচ্ছা এখন এই এই রিফাত, তুমি পানি দাও। শহীদুল ভাই, বাকি ভাই, আমরা খাবারটা দিয়ে না।
এই বাকি ভাই কোথায় হারায় গেলেন আপনি?
গামছাটা কই, গামছাটা কই?
এই পানিটা ভরে নিয়ে আসেন, রিফাত সাহেব পানিটা ভরে নিয়ে আসেন।
পরে পরে।
হ্যাঁ, মাথায় ঘাও হওয়ারই কথা। মানব সেবায় আমরা তাড়াইল উপজেলা পরিবর্তনের অঙ্গীকার স্লোগান নিয়ে
আমরা ড্রেস পরায় পরে স্ন্যাপ ছবি নিব না।
ওরে মুরব্বী হেনতে সরেন না কে?
এগিয়ে যাচ্ছি ইনশাল্লাহ। না, ধমক দেওয়া যাবে না, ভিডিও লাইভ না সরাসরি। উনি আমাদের তাড়াইলে অনেক জায়গায় ঘোরাঘুরি করছেন অনেক দিন ধরে, কিন্তু আমরা সময় পাচ্ছি না, সুযোগ পাচ্ছি না ওনাকে ধরার জন্য।
আরে ভাই, কারো ভাই ওই দিব ভাই। পানি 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 দাও। পানি দাও, পানি দাও ভাই।
একজন দুইজন এখানে আছে, এখানে নেট আছে, এখানে নেটও আছে ওনাদের কাছে।
আমার তো মারবো জানি ভাই, তোমার যে মুখ ভাই, আমার তো মারতো ভাই। এই গোড়া। আচ্ছা মারি লই ভাই, সমস্যা নেই ভাই, আমার তো মারতো।
আরে জাল না পাইলে একটা রুমাল নেন, রুমালে সাবান লাগে গড়াসা দেন।
এই এই যে এটা দেন, এটা দেন, এটা দেন, মাথা দেবো, এটা মাথা দেবো, দেন।
এই সিম উঠবে কি?
সিমুদের নুক কাটেলাম, নুক এরপরে তো
লড়তাছে।
লোক লোক ইয়া কই?
আচ্ছা একদম মেরে দিন, একদম মেরে দিন।
নীল কাটার মেশিন কোথায়?
আরে আমার তো লাথি মারছে এর মধ্যে, ওর মধ্যে লাথি মারে কি করে?
রিফাত সরো সামনে থেকে, ভিডিও তো।
এই শহীদুল ভাই, আমাদের একটু দিন।
প্রিয়াঙ্কা আপু আছে, হ্যাঁ পুতুল আপা আছে। পুতুল আপা মোবাইলটা সরান মুখের সামনে থেকে, আপনাকে দেখুক ভাইস চেয়ারম্যান পদপ্রার্থী।
হেকিম ভাইয়ের নাম কইেন ভাই, হেকিম ভাই আর আমি ভাই খুব দৌড়ছি, অনেক কষ্ট করে, বুঝছেন ভাই?
হ্যাঁ তুলেন তো। হ্যাঁ ভাই কিন্তু লিমন ভাই কিন্তু যথেষ্ট কষ্ট করেছেন ধরার জন্য, সকাল থেকে দুইবার ওই প্রোগ্রাম করেছেন। জিহাদি ভাই কষ্ট করেছেন,
আমরা কষ্ট করি নাই।
হেকিম ভাই,
হাকিম ভাই।
ভাই তুই নতুন কটা আছে চুম মারে, বুঝছেন ভাই?
এই নীল কাটাটা কোথায়?
দেখ কাটাতে দেন তো ভাই। রিফাত
এই যে,
মামা সবকিছু খাওয়াবো আপনারে, আপনারে সুন্দর জামা পরাই দিব আপনারে।
এই যে এখন নেন।
আমি তো আসলে ভিডিওতে ব্যস্ত। এই কাজগুলো মুখে বলা সহজ, কিন্তু আসলে বাস্তবে করা খুব কঠিন।
গামছাটা নিয়ে করেন, করে করে এই যে দেখেন, হ্যাঁ, ভালো ভালো করে রান্না করেন। হ্যাঁ, এত মানুষ নাই, ঘুরতে দেবেন, গামছাটা ঘুরতে দেবেন।
হ্যাঁ নিরীহভাবে বসে আছে, আমরা আনছি যখন তখন বুঝছি। হ্যাঁ এত ভদ্র হয়েছে, এখন খামচি মারতাছে, খালি সাইরা দেখেন পরে বুঝতে পারেন কেমন ভদ্র।
কিন্তু ভাই এত ভালো ভাই, আমার তো মারবো কইছে না, মারবো তো জানি, আমার মারবো কইতেছে।
এই এনে বসান।
আচ্ছা মারো
না না না, এনে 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 এনে
মামা, ওনাকে মারার জন্য ইটালি যাওয়া লাগবে, উনি ইটালি চলে যাবে। যাক সব মিলিয়ে আলহামদুলিল্লাহ আমিও আছি।
আচ্ছা আমরা একটু এদিকে আসি।
দাঁড়িয়ে থাক, দাঁড়িয়ে থাক।
সবার মধ্যে। আমাদের পুতুল আপা ভিডিও করছে।
দাঁড়িয়ে থাকবে, দাঁড়িয়ে থাকবে।
দাঁড়িয়ে থাক চামচগুলো ফেলান ভাই, প্লিজ।
হ্যাঁ পানি, হ্যাঁ মামা পানি খাওয়াবো আপনারা, সব খাওয়াবো
আমরা এটা শুটটা শেষ করি, পরে
এই শহীদুল ভাই, সাধারণ জনগণ কিন্তু আপনাদেরকে সহযোগিতা করতেছে, এটা
আপনারা সব সুন্দর করে।
হ্যাঁ, অবভিয়াসলি।
হ্যাঁ, সব সব দিব মামা।
এবং ওই যে এখানে একজন মুরব্বী বয়োজ্যেষ্ঠ আঙ্কেল, আমি ওনার পরিচয় জানি না, কিন্তু উনি কিন্তু অনেক খুব প্রথম থেকে ধরে ফেলছে।
ভাই শখ করে ধরে রাখো, শখ করে ধরে রাখো।
যখন আমাদের কোনো মানুষ ধরছিল না, নরসল থেকে দুর্গন্ধ বের হচ্ছিল, উনি কিন্তু ধরে ফেলছে।
আমি জানি তো বেটা, বেটা চিনুর দিতেছে বেটা।
কি সুন্দর চেহারা।
মামা লড়েন না। মনে আছে মামা, অনেক কষ্ট। এই।